আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি এই যে ফ্রুট জেলি করব, ছোট ছোট বক্সে নিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আমি এখানে দেখেন চুলাটা অন করে দিয়েছি। আমি এখানে একটু নর্মাল পানি নিব, যে ফ্রেশ পানিটা আছে সেই ফ্রেশ নর্মাল পানি নিয়েছি আমি, এতটুকু যতটুকু লাগে ঠিক ততটুকু নিয়েছি। এখন আমি এখানে অল্প একটু আগার আগার দিয়ে দিব। দেখেন এই চায়ের চামচের 3 ভাগের 1 ভাগ, জাস্ট অল্প একটু দিয়ে আমি এগুলাকে ভালো করে ফুটিয়ে নিব। দেখেন এই যে পানিটা ভালো করে ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি গরম গরম এই ফ্রুটে ঢেলে দিব। এই যে এখানে গরম গরম ঢেলে দিব। দেখেন এইভাবে করে সবগুলাতে ঢেলে দিয়ে আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রাখবো। 1 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার যে ছোট ছোট বাটির ভিতরে জ্যামটা, যে জেলি ফ্রুটস আপনার কেক, সেগুলা জমে গেছে। আমি এখন এগুলাকে ঢালবো, ঢেলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন ফ্রেন্ডস, আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর লোভনীয় লাগছে। একদম mini jelly, mini mix jelly fruit, jelly mix fruit cake. যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন কতটা মজা, কতটা দারুণ। নর্মাল ফ্রিজে রেখে 3-4 দিন খেতে পারবেন, মেহমান আপ্যায়ন করতে পারবেন, বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, বাচ্চারা একদম নাচি নাচি খাবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আমাদের কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।